বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও চলে এলাম আজ। তো আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখ। তো আজ আমি চলে এসেছি বড়ল কালী পুজো উপলক্ষে। তো দেখতে পাচ্ছ আমি মন্দিরের কাছে শ্মশান কালী পুজো। তো কাল এখানে পুজো সতেরো তারিখ। তো এই মাঠটাতেই কাল কম্পিটিশান আছে। তো সারা রাত পজিশন হয় এখানে। তো সকালবেলায় কম্পিটিশান। তো যারা যারা দেখতে চলে আসবে বড়ল কালী পুজো উপলক্ষে। তো আজ মাল বাঁধা কাজ চলছে। তো কী কী মাল বাঁধছে তোমাদের সব দেখাবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এই মাঠটা দিয়ে কালী পুজো হয় দেখতে পাচ্ছ। তো একদম পুরো বড় মাঠ একদম। তো সারা রাত পজিশন হয় এখানে। তো সকালবেলা কম্পিটিশন হয়। তো কাল হচ্ছে পুজো, কাল হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখ। তো যারা যারা দেখতে চলে আসবে বড়ল। তো দেখতে পাচ্ছ মন্দিরের গায়ে একবারে মাঠ, তো মাঠেই হয়। তো সব সে রাতে আসে, তো সকালবেলায় কম্পিটিশান হয়। তো চলো কী কী সেট বাঁধা হচ্ছে আজ তো দেখাচ্ছি, চলো। তো সব সেট আসেনি, তো কিছু সেট এসেছে আর কিছু এখনও বাকি আছে আসতে। তো কিছু সেট কালকে আসবে। তো কালকে বাজার ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে। তো যারা দেখতে চলে আসবে। চলো আপনি দিচ্ছ খেপিমা সাউন্ড, মাল বাঁধা কাজ চলছে। তো বক্স লাটানো হয়ে গেছে, তো রাউন্ড চং বাঁধা হয়ে গেছে। তো বুকে চং লাগাচ্ছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড কালীপুর দোকান। তো মেশিন লাটানো হয়ে গেছে প্রায়।
উপর দিয়ে দেখো, উপরে এই ভিতরে করে, এই ভিতরে, এই ভিতরে একদম
তো মেশিন একবার লাঠিয়ে ফেলেছে।
এই ভিতরে, এই ভিতরে
তো দেখতে পাচ্ছ মেশিন কানেকশন চলছে। তো আর বাকি চঙে রাখা আছে দেখতে পাচ্ছ, এগুলো লাগানো হবে এবার। তো এগুলো নতুন চঙগুলো। তো চলো আর কি বসে দেখাচ্ছি তোমাদের। সুমন সাউন্ডের তিরিশ। তো মাল চলে এসেছে। তো ভ্যানে বাঁধবে কিছুক্ষণ পর। এই যে ভ্যান চলে এসেছে, তো দেখতে পাচ্ছ সব নয়গুলো এখানে রাখা আছে, নয় আর ছয়। তো এখন চঙগুলো লাগানো হচ্ছে,
হ্যাঁ রোজ বনিয়ে জানো তো।
দেখতেই পাচ্ছ।
ওখানে ঘুরছে শুধু মাল নাকি ওখানে ঘুরছে। এখন সিজনের সময় না,
তো এর নিচ চেক হচ্ছে।
এখন ব্যাগে সব স্টক করে ঘুরতে হবে। কখন কি হবে এখন মাল।
তো দেখতে পাচ্ছ চঙগুলো সব এখানে পড়ে আছে। সুমন সাউন্ড।
দেখতে পাচ্ছ হাজারে পেটি এখানে সব রাখা আছে এখানে। তো হাজারে পেটি এখানে আছে, দেখতে পাচ্ছ। এটা ষোলো মাল বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানকারই সেট। তো কি সেট দেখেছি চলো, দেখতে পাচ্ছ নিউ ষোলো একবারে। তো আজ এখানে ফার্স্ট ফিল্ড।
হ্যাঁ হ্যাঁ চলে এসছে, মেশিন মেশিন লাগা। এই তো এই তো লাইট মেরে
তো ডিজাইনটা খুব ভালো লাগছে, নতুন ডিজাইন একবারে। দেখি
এখন সরে যাবি,
দেখতে পাচ্ছ নতুন হাজার একবারে সব। তো চারটে হাজারের সেটিং এটা।
ভালো করে তোলো, ভালো করে ভাইরাল করতে হবে। যখন বাঁচতো তখন তুলতে হবে।
তো চলো আর কি সেট আছে দেখাচ্ছি তোমাদের। এই যে কোলে সাউন্ড, তো কোলে সাউন্ডের আজকে ভ্যান আসেনি, তাই আজকে মাল নিচু দিয়ে বাজাবে। তো কালকে ভ্যান আসবে সকালবেলায়, তো কালকে সকালে ভ্যানে লাগাবে। তো দেখতে পাচ্ছ এখন নিচু দিয়ে আছে কোলে সাউন্ড দোলতলা। তো আজকে এমনি বাজাবে, দেখতে পাচ্ছ অংশ রাখা আছে এখানে। তো আজকে মেশিন লাঠি ফেলেছে, তো এমনি বাজাবে, দেখতেই পাচ্ছ। তো কাল সকালে ভ্যান আসবে, তাই সকালে লাটাবে ভ্যানে। তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি তোমাদের। স্টার সাউন্ড, তো মাল বাঁধা কাজ চলে এবার। তো ভ্যান হয়ে চাল লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে একটা নয় রাখা আছে। তো ভ্যান চলে এসছে, ভ্যানের চালিও বাঁধা হয়ে গেছে। তো এবার মাল লাগাবে। তো দেখতে পাচ্ছ হাজারে পেটি কোনো সব রাখা আছে এখানে।
তো আর চঙ্গন সব দেখছো এখানে রাখা আছে সব। তো কিছুক্ষণ পর মাল বাঁধার কাজ হবে। তো এখন খেতে গেছে ওরা। দেখতে পাচ্ছ টার সাউন্ড কংসাটেপুরের। তো কাল কম্পিটিশান আছে, যারা দেখতে চলে আসবে। কাল রাতে পজিশন এখানে বড়ল। চলো আর কি সেটা দেখাচ্ছি তোমাদের। সাউন্ড বাদশা নিউ তিরিশ। তো মাল বাঁধা কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, তো মেশিনও লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ডিজাইনটা কার কেমন লাগছে বলবে। তো মেশিন লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এটা নিউ তিরিশ সাউন্ড বাস্টার। তো ডিজাইনটা কার কেমন লাগছে বলবে কমেন্ট করে। দেখতে পাচ্ছ চং সব রাখা আছে এখানে। তো সব নতুন চং একবারে।
ওরা জেনারেটর ফেনারেটর সব একসাথে সিমের ভেতরেই সব লোড করে নিয়ে এসছে রে। সব আর ওতে ওর ভেতরেই দেখছি এখন লাভিয়ে যাবে, সব মাল নিয়ে এসছে একবারে, জেনারেটর ফেনারেটর সব।
মাঠে ইয়েতে পানি না, নিচে রেখেছি ভ্যানে। ভ্যান পাইনি তো, ভ্যানটা আর কি, যার ভ্যান আসার কথা তো আসেনি এখনো।
তো কাল পজিশন আছে। তো দেখতে পাচ্ছ সাগর মুর্মু এসছে। এই দিচ্ছে এম এম সাউন্ড, মাল বাঁধা কাজ চলছে। তো দুটো নয় লাগিয়েছে, তো দুটো নয় ভ্যানে তুলেছে দেখতে পাচ্ছ। আর ছয় দুটো তুলবে উপরে এবার। দেখতে পাচ্ছ সব চং বাঁধা কাজ চলছে এখানে। তো একটা আমি চং খুলে তোমাদের দেখাচ্ছি একটা, দেখতে পাচ্ছ এম এম সাউন্ড সাত গেছি। তো দেখতে পাচ্ছ দুটো ছয় এখানে রাখা আছে।
তো কাল কম্পিটিশন আছে রাতের বেলায়, তো যারা দেখতে চলে আসবে বড়ল। দেখতে পাচ্ছ হাজার গুণে রাখা আছে। এটা নিউ তিরিশ।
দেখতে পাচ্ছি, রয়েছে, দেখতে পাচ্ছি। ইউটিউবার এসছে।